হেফাজতকে রক্ষা করেন, প্রয়োজনে আমরা জীবন দিয়ে দিব, হেফাজতকে রক্ষা করেন, কওমিকে রক্ষা করেন। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম জাতি, আজকে আমরা গুরুত্বপূর্ণ বাংলাদেশের দুটি দল নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে বাংলাদেশ হেফাজতে ইসলাম, আর একটি হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামী। তাদের কাছে আমি সবিনয়ে কয়েকটি জিনিস জানতে চাইব। তন্মধ্যে একটি হচ্ছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের অন্যান্য দল যারা আছে তারা গণতন্ত্রকে ফলো করে, আর গণতন্ত্র আমরা জানি আব্রাহাম লিঙ্কনের দর্শন, তার প্রতিষ্ঠা একটি জিনিস, ওইটাকে তারা ফলো করে। আর যারা জামাত ইসলামী আছে তারা ফলো করে মওদুদী সাহেবের রাজনৈতিক দর্শন এবং মাযহাবের দিক থেকে তারা হানাফি মাযহাবের অনুসারী। তিন নম্বর বিষয় হচ্ছে সমাজতন্ত্র যারা করে তারা লেনিন কার্ল মার্কসের দর্শন ফলো করে, তা মেনে চলে। তো এর মধ্যে আমরা প্রত্যেকেই কিন্তু হানাফি মাযহাবের অনুসারী, যারাই আছে হানাফি মাযহাবের অনুসারী। তো এই জায়গার মধ্যে রাজনৈতিক দর্শন হিসেবে কারটা ভালো বা কোন মানুষটা ভালো, আপনারা এটা বলবেন যে লেনিন কার্ল মার্কস এবং আব্রাহাম লিঙ্কন এবং মওদুদী, তার মধ্যে মওদুদী অবশ্যই ভালো। তো মওদুদী যদি ভালো হয় তাহলে গণতন্ত্রই তো সব, তো মওদুদীর দলটা অবশ্যই ভালো হবে। আকীদা তারা পোষণ করে না, তারা একবার নয় হাজারবার বলেছে, হাজারবার এই উত্তর দিয়েছে এবং তারা আকীদা সংশোধন করেছে। এক দুইজনের কথা নিয়ে আপনি পুরো জামাতকে, পুরো দলকে আপনারা এভাবে ট্যাগ দিতে পারেন না, অভিযুক্ত করতে পারেন না, অপবাদ দিতে পারেন না। আপনারা জানেন বহতান, ইফতিরা এর কি মারাত্মক ভয়ঙ্কর অপরাধ, গুনাহ, তারপরও আপনারা কেন দিচ্ছেন? দুই নম্বর বিষয় যেটা, যে আমাদের হেফাজত ইসলাম বাংলাদেশ তারা অরাজনৈতিক দল, তারা এই মুহূর্তে কেন, এই মুহূর্তে আগে না, এই মুহূর্তে কেন একটি রাজনৈতিক দল নিয়ে বারবার কথা বলছে এবং ঢাকা সংবাদ সম্মেলন করে তাদের সমস্ত নেতাগণ ওদের বিরুদ্ধে কথা বলছে কেন? কারণ কি? কারণ এটাই যে এই মুহূর্তে তারা এগিয়ে যাচ্ছে, আর আমরা যারা পদের জন্য বিভিন্ন জায়গায় ঘুরেছি তারা পেছনে পড়ে যাচ্ছে, এবং আমরা যাদের পেছনে ঘুরেছি তারা দেশ বিরোধী হাজারো কর্মকাণ্ডে লিপ্ত, দেশ বিরোধী, অন্যান্য দেশের দালালি করা, লুটতরাজ, খুন খারাপি এবং চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ সংস্কারকে না করা সহ বিপ্লবকে ধ্বংস করা সহ প্রত্যেকটা ক্রাইমের সাথে তারা জড়িত। এবং আজকে আমরা তাদেরকে উঠানোর জন্য এই মুহূর্তে সবচেয়ে বেশি যে দলকে নিয়ে কথা বলছি ওই দলটা হচ্ছে জামাত ইসলাম বাংলাদেশ। তাদেরকে নিয়ে আরও আগে কথা বলতেন, যখন বিগত সময় পতিত সরকার শেখ হাসিনা ছিল তখন কেন কথা বলেননি এভাবে? তখন বলতেন অনেক বেশি করে। আজকে তারা সরকার গঠনের পথে এই জায়গার মধ্যে এই মুহূর্তে কেন বারবার আপনাকে কথা বলা লাগবে এবং ওই পূর্বের জিনিস আকীদা, মওদুদীবাদ এগুলো নিয়ে কথা বলা লাগবে কেন? আজকে যদি এই মুহূর্তে যদি তারা আমাকে প্রশ্ন করে যে আপনারা বারবার দেওবন্দি দেওবন্দি করতেছেন, আপনারা তো দেওবন্দিবাদ ইন্ডিয়াপন্থী, তখন আমি আপনি কি জবাব দেব? কি জবাব দেব? মুখে মুখে বলতেছি মদিনার ইসলাম, কিন্তু আমরা তো বারবার দেওবন্দি কওমি এগুলো উল্লেখ করতেছি। ভাই কওমি হক, আমরা কওমির সন্তান হিসেবে আমরা গর্বিত। দেওবন্দ এমন একটি জিনিস না যে কেউ ফু মেরে উড়িয়ে দিবে। আপনারা একটি কথা পেয়েছেন যে জামাত যদি ক্ষমতায় আসে তাহলে তারা কওমিকে ধ্বংস করে দেবে, কওমি বন্ধ করে দেবে। কওমিকে ধ্বংস করা, বন্ধ করার ক্ষমতা জামাত তো দূরের কথা, আপনাদেরকে আল্লাহর উপরে ইতিকাদ নেই, এই ইতিকাদ একেবারেই নেই, বিশ্বাস নেই। আরে তাদের কি ক্ষমতা আছে যে আমাদেরকে ধ্বংস করবে? একবার নয়, বাংলাদেশের ক্ষমতায় যদি হাজার বারও আসে তারপর কওমির দিকে চোখ তুলে তাকাবে এমন ছেলে পৃথিবীর মধ্যে কোনোদিন জন্ম হবে না। আমাদের মুরব্বীদের কুরবানির কারণে। কওমি কি সাধারণ ইস্যু পেয়েছেন যে দুলুবালি বাতাস আসবে তো উড়ে নিয়ে যাবে? কিভাবে সম্ভব? আরে কওমির শিকড় তো অনেক নিচে, এটা আমরা পোষণ করি। আপনারা আমাদেরকে পড়াতেন, আমরা তো আপনাদের পায়ের ধুলির সমপরিমাণও হই নাই, হবও না কোনোদিন। আপনারা তো অনেক বড়, আপনারা তো আমাদের সারে তাজ, মাথার মুকুট। আমরা আপনাদের কথায় হাজারবার জীবন দিতে প্রস্তুত। কিন্তু এই মুহূর্তে কেন দেশকে ধ্বংস করছেন? কেন আরেক দলের দালালি করছেন? কেন পদের জন্য দেশ বিরোধী দল, শত্রু, তাদের পেছনে ঘুরছেন বারবার এবং তাদের প্রেসক্রিপশন নিয়ে বারবার একই কথা বলতেছেন যে ইমান ধ্বংস হবে তাদেরকে ভোট দিতে গেলে। আরে এই কথা কোথায় পেয়েছেন? এটা অবাস্তব কথা। আরে ডেমোক্রেসি, ডেমোক্রাতিয়া যেটা আছে, গণতন্ত্র, এটার সাথে আপনি ইসলামকে কিভাবে মিলাচ্ছেন? কিভাবে মিলাচ্ছেন? কিভাবে সম্ভব? আজকে মুসলমানকে তো ডিভাইডেড করে দিচ্ছেন, একেবারে ডিভাইডেড করে দিচ্ছেন। তাদের হাজারো লাখো ফ্যান ফলোয়ার আমাদের মুসলিম, নতুবা বলেন যে তারা কাফের। আপনারাই তো তাদের বড় বড় ব্যক্তিদের সাথে বিভিন্ন সময় ওঠা বসা করেন, একসাথে খাবার খান, একসাথে চলেন, হাসি ঠাট্টা কত কিছু। আপনারা তো আমাদেরকে সংশয়ে ফেলে দিচ্ছেন। আমরা তো হিডিচেশনে পড়ে যাচ্ছি যে আমরা কি বুঝবো যে আমাদের যে মুরব্বীরা তাদের সাথে কিছুক্ষণ আগে একসাথে পর্দার অন্তরালে কোলাকুলি করেছে, মুসাফা করেছে, খাবার খেয়েছে, কত রং তামাশা করেছে, তারাই এখন এসে আবার আমাদেরকে বলতেছে না তারা খারাপ, তাদেরকে ভোট দিলে তোমরা কাফের হয়ে যাবে, আরে তারা ইমান ধ্বংস করে দেবে, আরে তারা কওমিকে ধ্বংস করে দেবে। আর ইমান কি এত সস্তা জিনিস? আমার ইমান তারা ধ্বংস করবে? আমার কওমি মাদ্রাসাকে তারা চোখ তুলে তাকাবে, এই ক্ষমতা তাদের আছে? কিসের অবাস্তব আমি কথা বলি, মানুষকে ডিভাইডেড করতেছি। এবং এই কথা বলার জন্য আজকে কার ফায়দা হচ্ছে আমরা বুঝতেছি না। যেই দলটা হাজারো ক্রাইমের সাথে জড়িত, ওই দলের দালালি করছেন আপনারা। কওমিকে এভাবেই ধ্বংস করে দেবেন? আমাদের আকাবিরদের আমানতকে ধ্বংস করে দিচ্ছেন। আপনারা কি হয়েছে আপনাদের? এই সিন্ডিকেট ভেঙে ফেলেন। আজকে আমাদের এই হেফাজত ইসলাম বাংলাদেশে মান সম্মান সবকিছু ধ্বংস করে দিচ্ছেন। এই মুহূর্তে আমাদের হয়তো আমির বা অন্য যারা আছে তাদের সবাইকে চেঞ্জ করেন, এটাকে রক্ষা করার জন্য।
আপনারা কি ক্ষমতার বলে কথা বলছেন আমি বুঝি না, আমার বুঝে আসে না, আমি ছোট মানুষ, আমি আপনাদের কাছে জানতে চাই এই বিষয়গুলো। আপনারা কি করতেছেন? আজকে আপনারা জাতীয় বিভিন্ন কওমি মাদ্রাসার ইস্যু নিয়ে কাজ করেন হেফাজত ইসলাম বাংলাদেশ। আজকে আমার ছাত্ররা, আমরা দেওবন্দে গিয়ে বৈধভাবে পড়তে পারি না কেন? আমাদের মুয়াদালা নেই, চুক্তি নেই। অন্যান্য দেশের ছাত্ররা এসে পড়তে পারে, আমাদের চুক্তি নেই, এটা আমাদের মাথায় আসে না। আমাদের কওমির মেধাবী ছেলেরা আলিয়াতে পরীক্ষা দিয়ে তারা কোথায় যাচ্ছে? আরব কান্ট্রির বিভিন্ন ইউনিভার্সিটির মধ্যে ভর্তি হচ্ছে। কেন আমরা মুয়াদালা করলে পারি না? এখন পর্যন্ত ওই চিন্তা আমার মাথায় আসে নাই কেন? এটা তো জাতীয় চিন্তা, এই কাজটা তো তাদের করা প্রয়োজন ছিল। আমার মেধাবী ছাত্ররা আরেক দিকে যাচ্ছে এবং তারা আজকে আহলুল হাদিস ভাইরা মুয়াদালা করেছে, চুক্তি করেছে, তারা সরাসরি গিয়ে পড়ালেখা করতে পারতেছে, আর আমরা পারি না, ওদেরকে কেউ দেখতে পারে না। এক স্বীকৃতি নিয়েছে যেটা দুই টাকার দাম নেই। শুধু মানুষকে এটা বলতে পারেন আপনারা যে এখন আমরা সরকারি সমমাননা, আমরা মাস্টার্স। আরে মানুষের জন্য আমরা এলেম শিখেছি নাকি? আমরা আল্লাহর জন্য শিখেছি। হ্যাঁ, যদি দিতেন যেটা দিয়ে দুনিয়াবি ফায়দা হতো তাহলে ভিন্ন জিনিস ছিল। দুনিয়াবি চার আনার দাম নেই। শুধু আমাদের ইয়াকে, মেধাকে, আমাদের চিন্তা চেতনাকে ডাইভার্ট করে দিয়েছেন ওই মানুষের দিকে, রিয়া অহংকার ঢুকিয়ে দিয়েছেন, এটা নিয়ে অহংকার ঢুকিয়ে দিয়েছেন। আজকে আমাদের হাজারো ভাই বোন এখনো জেলখানার মধ্যে আছে, হেফাজতের ইস্যু নিয়ে, তারপর ওই ইজতেমার মারামারি নিয়ে এবং রোহিঙ্গাদের ভাইদেরকে নিয়ে এবং বিভিন্ন ইউনিভার্সিটির অনেক বোনেরা, অনেক ভাইয়েরা জঙ্গি ট্যাগ নিয়ে এখনো জেলখানার মধ্যে আছে। তাদের খোঁজখবর তো আমি রাখি না। আমার সিলেবাসটা সংস্কার করা অনেক বেশি প্রয়োজন ছিল, এটারও তো আমি খোঁজ নিচ্ছি না। আমার অনেক মাদ্রাসা এই মুহূর্তে হচ্ছে যেগুলো ইসলামকে ধ্বংস করে দিচ্ছে, ওগুলো লাগাম টেনে ধরছি না। অনেক এফতা বিভাগ এমন আছে যেগুলো সাত দিন, পাঁচ দিন বা তিন দিন ক্লাস করলে সার্টিফিকেট দিয়ে মুফতি বানিয়ে দিচ্ছে, ওদের লাগাম টেনে ধরছি না। এবং অনেক বক্তারা এমন আছে যারা বিভিন্ন জায়গায় ইসলামকে ধ্বংস করে দিচ্ছে, তাদের লাগাম টেনে ধরছি না। তো আমি কিসের ইসলামকে হেফাজত করি? আমি তো আরেকটা রাজনৈতিক দলে দালালি করতেছি, অপর দিক থেকে হাজারো মানুষ আমার ইসলামকে ধ্বংস করে দিচ্ছে, আর আমি কি নিয়ে পড়ে আছি? কি হয়েছে আমার? ওই সমস্ত ইস্যু নিয়ে আমার কথা বলার কি প্রয়োজন? আরেকটা জাতিকে আমি সুযোগ করে দিচ্ছি, যেই জাতি বারবার শরীয়তের বিরুদ্ধে কথা বলেছে, যেই জাতি বারবার ইসলামের বিপক্ষে অবস্থান নিয়েছে, ওই জাতিকে সুযোগ করে দিচ্ছি। দেশপ্রেম ইমানের অংশ, এটা আপনারা কি জানেন না? নাকি ওইটা বলার সাহস আপনাদের নেই, হিম্মত আপনাদের নেই? নেই তো। আরেকটি বিষয় যদি বলি যে বর্তমান সময়ে আমরা যতটুকু মনে করি যে আমাদের দেওবন্দি আমরা যারা আছি, আমরা কি তারা হক? হকের জান্ডা কি আমাদের কাছে? আলিয়ার ভাইয়েরা বা অন্যান্য পীর সাহেব, বিভিন্ন সুফিয়ানে কেরামদের মাধ্যমে যারা ইসলাম পেয়েছে বা আমাদের আহলুল হাদিস ভাইয়েরা যারা আছেন, তারা কি হক না? বা আরব গালফের মধ্যে যারা আছে, যারা দেওবন্দি না, তারা কি হক না? আমাদের কথাবার্তা, আমাদের চালচলন দেখলে মনে হয় এটা যে আমরাই হক, অন্যরা হক না, অন্যরা কাফের হয়ে গেছে।
এটা আমরা মনে হয়। এবং এই মনে হওয়ার ধারা আমাদের এই চিন্তা চেতনা আখলাকের মাধ্যমে, আমাদের এই গোঁড়ামির কারণে, এই গাওরামির কারণে আজকে আমরা বিভিন্ন দলে দলে বিভক্ত। বায়ান্নটা বছর আমার ইসলামকে, আমার দলকে, আমার দেশকে আমি ধ্বংস করেছি। উত্তর দিতে পারবেন না। আজকে এই কথা বলার জন্য আমাকে অনেকেই অনেক কথা বলবেন, আমি জানি যে ছেলেটা গুমরা হয়ে গেছে, সে কমিতে পড়ে আরেক দলের দালালি করছে। আল্লাহি, আমি কোনো দলের দালালি করছি না, আমি কোনো দলের সাথে সম্পৃক্ত না। ওই দলকে আমি সাপোর্ট করব, যদি কেউ আমাকে মেরে ফেলে মেরে ফেলুক, যেই দলকে দিয়ে আমার দেশ ও জাতির উপকার হবে, যেই দলকে দিয়ে ইসলামের ফায়দা হবে, যেই দলের সাথে মেজরিটি পার্সন ইসলাম মুসলিম, তাদের সাথে আমি আছি, তাদেরকে সাপোর্ট দেব, তাদের পক্ষে কথা বলবো। অন্য হাজারো স্বৈরাচার যদি আমাকে এসে মেরেও ফেলে, আমি তাদের পক্ষে দালালি করব না, কোনো পদ দিয়ে আমাকে করতে পারবো না, এই পদের প্রয়োজন নেই। আমরা পড়েছি আল্লাহর জন্য, বলবো আল্লাহর জন্য। কে কি বলবে আমরা এটা দেখবো না। আমাদের মুরব্বীদেরকে আমরা সম্মান করেছি, আদব দিয়েছি, আমরা কিয়ামত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত আদব দিব, কিন্তু মুরব্বীদের সম্মান রাখতে হবে। আপনারা এই সমস্ত বাজে কথা বলে, এই স্থূল কথা বলে এই দেশকে আর ধ্বংস করবেন না, ডিভাইডেড করবেন না। এতদিন বলেছেন সুন্নিরা এটা সেটা অনেক কিছু, আর আজকে এই দলকে ধ্বংস করার জন্য বলছেন না সুন্নিরা তো আমাদের ভাই, তাদের সাথে আমাদের অল্প মতবিরোধ, তাদেরকে কাছে টানো। আর এই কথা বিগত পনেরো বছর আগে কেন বলেনি? আজকে জামাতের এত কথা বলছেন জামাতের বিরুদ্ধে, পনেরো বছর যাবৎ কেন বলেননি যে তাদের আকিদাতে সমস্যা, এটা সমস্যা, ওইখানে সমস্যা, কেন বলেননি? আজকে এই দলটা অনেক এগিয়ে যাচ্ছে, তারা সাকসেস হওয়ার পথে, ওই জায়গার মধ্যে আপনার কথা বলার মানে কি? আপনি আরেকটা দলের দালালি করছেন, এটা কি আমরা বুঝি না? নাকি আপনি অন্য কথা ঘোরাতে পারবেন? কোনোদিনও ঘোরাতে পারবেন না। বিগত পনেরো বছর কেন বলেননি? কোথায় বলেছেন? হেফাজতের একটা বিবৃতি দেখাতে পারবেন? পারবেন না। এবং সুন্নিদের পক্ষে এত নরম কথা একটাও দেখাতে পারবেন? পারবেন না। এগুলো কি প্রমাণ করে? কি করছেন? আমাদের মুরব্বীদের আমানত কওমিকে ধ্বংস করবেন না, প্রশ্নবিদ্ধ করবেন না। আমাদের হেফাজত ইসলাম অরাজনৈতিক দল, তারা মুসলিমদের পক্ষে, দেশের পক্ষে কাজ করবে, তাদেরকে আপনারা ধ্বংস করিয়েন না, প্রশ্নবিদ্ধ করিয়েন না। আজকে এই দালালদেরকে বহিষ্কার করেন হেফাজত থেকে, যারা বিভিন্ন দলের দালালি করছে বহিষ্কার করে দেন, হেফাজতকে রক্ষা করেন। প্রয়োজনে আমরা জীবন দিয়ে দিব, হেফাজতকে রক্ষা করেন, কওমিকে রক্ষা করেন। কোনো রাজনৈতিক ইস্যু নিয়ে আমাদের প্রয়োজন নেই। আমাদের বিএনপির ভাইয়েরা, অন্যান্য দলের ভাইয়েরা, জামাতের ভাইয়েরা সবাই মাযহাবের দিক থেকে হানাফি। তবে এইখানে দেখতে হবে কাকে দিয়ে আমার দেশের ফায়দা হবে। আকিদা, আমার আকিদা কি আপনি বুঝেন? আমার আকিদা কি? আপনার আকিদা কি আমি বুঝবো? আকিদা মনের বিষয়। হ্যাঁ, আরেকজন ভুল করেছে, তার ভুলটাকে মানতে হবে। আমাদের অনেক মুরব্বী অনেক তাসামুহ করেছেন, তাদের ভুলটাকে আমরা বর্ণনা করি, আমরা তাদের ভালোটা নিচ্ছি। তো এই জায়গার মধ্যে এসে কেন ভালোটা নিচ্ছেন না? না শুধু খারাপটাই দেখছেন, খারাপটাই দেখছেন। এটা মানুষের ভুল হবে, এটাই স্বাভাবিক। ভুলকে তারা শুধরে নিয়েছে, এটা আমরা এখনো কেন দেখি না? আমাদের কথাবার্তা এমন মনে হচ্ছে ওই দিনের যে সংলাপ হেফাজতের, আমি কি বুঝবো আমি বুঝি না। আমাদের এত অহংকার কিসের? আপনারা কি হয়েছেন? আপনারা কি অনেক জান্নাতি হয়ে গেছেন যে ফাকাদ ফাজা ফাউজান আযীমা?
আপনারা সফল হয়েছেন? মৃত্যুর পর ফাইসালা হবে, আল্লাহ সবার হিসাব নেবেন। দেশ জাতি ইসলামের পক্ষে কাজ করে। আমাদের খুব খারাপ লাগে, আমরা কারো পক্ষে নই, আমরা ওই মানুষের পক্ষে যারা ইসলামের পক্ষে কাজ করবে, দেশের পক্ষে কাজ করবে। তারা দেশের বিরুদ্ধে যারা যাবে, সে যত বড় ব্যক্তি হোক, আমরা তাকে এক পয়সারও দাম দেব না, আমরা দেখব না, একটুও দেখব না, আমরা প্রয়োজন নেই। আপনি হয়তো মনে করবেন যে কি হয়ে গেছে না, ছেলেটা পাগল হয়ে গেছে, বলতে পারেন, অনেক হাজারো বকা দিতে পারেন। আমি আমার কথা বলে যাব। এবং আগামী কয়েকদিন পর যেই দল বাংলাদেশকে ক্ষতি করছে, চাঁদাবাজি টেন্ডার, তাদের নাম ধরে ধরে আমি বলব। আমি কাজ করছি যে কে কি করতেছে, আমার কাছে এভিডেন্স আসতেছে, আমি বলবো, দেশের জন্য আমি বলবো, অন্য কেউ বলুক চাই না বলুক। আপনারা দালালি করে কওমিকে ধ্বংস করে দেবেন। আজকে বয়সের ডিফারেন্সে অনেকে আকাবির হয়ে গেছেন। এই লন্ডনী হুজুর সহ মুনির কাসমি সহ সবাইকে বহিষ্কার করতে হবে, প্রত্যেকটাকে বহিষ্কার করতে হবে। এক একজন বড় বড় তকমা নিয়ে বসে আছেন, এক লাইন আরবি আবারত পড়ার ক্ষমতা নেই, আর আপনারা এখানে বড় বড় কথা বলেন না। আপনাদের যোগ্যতা কি আমরা জানি না? আমরা অযোগ্য, আপনাদের যোগ্যতা আমরা জানি। ছেড়ে দেন, ভালো করে কথা বলেন, কাজ করেন দেশের জন্য। আমাদের মধ্যে ডিভাইডেড সৃষ্টি করবেন, আমরা আপনাদের শত্রু না, আপনাদের ডাকে আমরা সাড়া দেব, আপনাদের পেছনে থেকে আমরা কাজ করব, আমরা আপনাদের ডাকে আমরা জীবন দিব, দেশ জাতির জন্য, ইসলামের জন্য কাজ করব। আমাদের নিজেদের মধ্যে এনার্জি নষ্ট করবেন না, কাউকে শত্রু বানাবেন না। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।